Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে আমার কাজ রয়েছে অশোকনগর, আর আমার কিন্তু makeup আর্টিস্ট আজকে কিছুই বলিনি যে লোকেশান কোথায়। ঘুম থেকে উঠে নিয়ে যখন makeup আর্টিস্টকে ফোন করি, সে বলে আজকে অশোকনগর কাজ রয়েছে। আর টাইম ম্যানেজ করার জন্য আমি কোনো রকম স্নান খাওয়া কিছুই করতে পারিনি, তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমাকে ফ্রেশ হয়েই বেরিয়ে যেতে হয়েছে ঘুম থেকে উঠেই। তো এখানে আমি বেরিয়ে গিয়েছিলাম আর টোটো ধরেই চলে এসেছিলাম আজতলা ছোটো ব্রিজ। অ্যান্ড আজতলা ছোটো ব্রিজ থেকেই কিন্তু দেখো কি সুন্দর একটা ভিউ। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, এই জায়গাটা একটা ভিডিও বানানোর খুব ইচ্ছা। যাই হোক, তারপরে এই ব্রিজটা পার হয়েই কিন্তু আমি চলে এসেছিলাম একদম স্টেশনে। এসেই কিন্তু দেখো আমি একটা টিকিট কেটে নিয়েছিলাম, কারণ টিকিট না কাটলে টিটি ধরবে, তো তাই জন্য কিন্তু আগে টিকিট কেটেছিলাম। টিকিট কেটে নিয়েই আমি চলে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। 4 নাম্বার থেকে ট্রেনটা ছাড়বে বনগাঁ যাওয়ার, তো এখানে আমি বনগাঁ যাওয়ার ট্রেনটা কিন্তু এখানে ধরবো, তো তাই জন্য বনগাঁয় ট্রেনটা ধরে চলে এসেছিলাম বনগাঁতে। অ্যান্ড বনগাঁ এসে নিয়ে আর বুঝতে পারছিলাম না কোথা দিয়ে ট্রেন ধরবো, তারপরে জিজ্ঞাসা করে নিয়ে আমি চলে গেছিলাম আর একটা ট্রেন ধরেছিলাম যেটা যাবে হচ্ছে অশোকনগর। তো সেই ট্রেনটা ধরেই কিন্তু এখন আমি বসে পড়েছি। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি, এত ভালো লাগে কি বলবো, শুধু মাঠ আর মাঠ, খুব সুন্দর লাগছিলো। তো তারপরেই কিন্তু এখানে আমি চলে এসেছিলাম অশোকনগর। আর আমি কিন্তু সারাদিন কিছু না খেয়েই রয়েছি, আর সেদিনকে কিন্তু একদম পুরোপুরি না খেয়েই আমি কাজ করেছি, সারাদিন শুধু জল খেয়েছি। তো তোমাদেরকেও শেয়ার করব কি কি করলাম না করলাম, পুরোটা দেখো অবশ্যই। আর এখানে দেখো, তারপরে কিন্তু আমি স্টেশন থেকে নেমেই চলে যাচ্ছি ব্রাইডের লোকেশানে। আর বুঝতে পারছিলাম না কি করে যাব, ব্রাইডকে ফোন করে নিয়েই শুনে নিয়েছিলাম কীভাবে যাব। তারপরেই দেখো অটোতে একটা ছেলে পেছনে বসেছিল, খুব ভালো লাগছিলো, তাই জন্য কিন্তু একটা ভিডিও করে নিয়েছি। তারপরেই কিন্তু আমি চলে আসছি একদম আমার এক্স্যাক্ট লোকেশানে। আমি কি বদমাইশ দেখেছো, কাউকে না জানিয়ে ভিডিও করে নিয়েছি। যাই হোক, তারপরেই কিন্তু এখানে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি একদম আমার ব্রাইডের লোকেশানে। আর ব্রাইডের লোকেশান কিন্তু ওখান থেকে হেঁটেই যাওয়া যেত, তাই জন্য কিন্তু আর কোনো রকমভাবে আমি টোটো মোটো করিনি। আর এই যে আমার ব্রাইডের এখনও কোনো রকম হালদি হয়নি, তো তাই জন্য ও বাইরে দাঁড়িয়েছিল। তারপরে অনেকক্ষণ পর এখানে ওর আশীর্বাদটা স্টার্ট হয়ে গেছে। আর দেখো ব্রাইডকে কিন্তু খুব সুন্দর লাগছিলো। ও কিন্তু আজকে makeup আর্টিস্টই, কিন্তু ওকে সাজাতে আসবে আর একটা makeup আর্টিস্ট, আর সেই জন্য আমিও একটু টেনশানে ছিলাম। আর কিছুক্ষণ পর দেখো চলে এসেছিলো ওর হালদি, মানে হলুদ চলে এসেছিলো ওর। তো এখানে ওর কিছুক্ষণ পর হলুদটা আসার পরই কিন্তু ওর হালদিটা স্টার্ট হয়ে যায়। আর এখানে আমি একটু বোর হয়ে যাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ সময় ধরে আমি বসছিলাম একা একা। আর makeup আর্টিস্ট এসেও কিন্তু চলে গেছিলো অন্য একটা ব্রাইড সাজাতে, আর আমি একা একাই বসেছিলাম। তারপরে কিন্তু ব্রাইডকে শাড়ি টাড়ি পরিয়ে হেয়ারস্টাইল করে তারপরে আমি আবার বেরিয়ে গেছি আর এক জায়গাতে, মানে সেখানে কিন্তু এই ব্রাইডকে সাজানো হবে। তো এখানে ব্রাইডকে সাজিয়ে makeup আর্টিস্ট চলে গেছিলো আর একটা ব্রাইড সাজাতে, আর আমি কিন্তু এখানে এই ব্রাইডকে রেডি করে দিচ্ছিলাম প্রপারভাবে। makeup টা কিন্তু সুনন্দাদি করেছে, and hairstyle, sari draping and kolka কিন্তু পুরোপুরি আমি করেছি। তো তোমরা জানিও কেমন হয়েছে আজকের kolka। ওর রিভিউ ভিডিওটা কিন্তু আমি অবশ্যই আলাদা করে পোস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর যারা ভাবছো যে আমার কাছে kolka শিখবে, তারা কিন্তু ঝটপট করে আমাকে বুক করে নিতে পারো।
তো এখানে আমার কাজ হয়ে গেছে। এটা হচ্ছে আজকের ব্রাইট, একটু বাই করে দাও। টাটা।
আর এখানে কিন্তু সাজানোর পর আমি বেরিয়ে গেছি একদম আমি বাড়ি যাওয়ার জন্য। তো এখানে আমি চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে প্রায় 30 মিনিট বসে থেকে তারপরেই কিন্তু অশোকনগর থেকে ট্রেন চলে আসে, এই অশোকনগরে ট্রেন চলে আসে। অ্যান্ড তারপরেই কিন্তু আমি উঠে পড়েছিলাম ট্রেনে বনগাঁ যাওয়ার জন্য। আর হ্যাঁ, আজকে একটা স্পেশাল কারণও ছিল, কারণ বনগাঁতে আমার একটা ফ্রেন্ডের বাড়ি রয়েছে, তো অনেক দিন ওর সাথে দেখা হয় না, তো ভাবলাম একবারে ওর সাথেও দেখা করে নেবো। আর তাই জন্যই কিন্তু ওকেও বলে দিয়েছিলাম ফোন করে। যাই হোক, তারপরেই কিন্তু এখানে আমি বনগাঁ নেমে গেছি। অ্যান্ড বনগাঁ নেমেই আমি ওকে খুঁজছিলাম যে কোথায় আছে। তো তারপরে অনেকক্ষণ পর ওর সাথে দেখা হয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখো।
খুব ভালো। এই 4 বছর পর দেখা হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে, সেই 2021-এ দেখা করেছিলাম, তারপরে আর হয়নি দেখা করা, আবার এই বাড়ি এসছে। ও 13 তারিখে বার্থডে ছিল, আর এই যে এখন আমাকে সেই কেকটা দিচ্ছে।
তোমরাও একটু খাও।
কিন্তু একটা জিনিস করলাম না, কি বলতো, সেলফি নিলাম না, শুধু ভিডিওটাই নিয়েছি। তাহলে টাটা, যা, হ্যাঁ যা, টাটা।
প্রায় 4টে বছর পর ওর সাথে দেখা হয়েছে। আর আমি যখন 4 বছর আগে ছিলাম ওর থেকে একদম বেটো ছিলাম, তো এখন 4 বছর পর কিন্তু ওর থেকেও লম্বা হয়ে গেছি আমি। তো সেগুলো নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর আজকে কিন্তু খুব আনন্দ করলাম, কিন্তু একদম শান্তি করে কেউ গল্প করতে পারলাম না অনেকক্ষণ ধরে। যাই হোক, তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম রানাঘাটে। তারপরেই রানাঘাট থেকে ট্রেন চলে এসেছিলো শান্তিপুর যাওয়ার। তো আমার বাড়ি হবিবপুর, তো আমাকে শান্তিপুর তো ধরতেই হবে। যাই হোক, এখানে আমি চলে যাচ্ছি বাড়ি। আজকে তোমাদের এই vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো vlog দেখা হচ্ছে, টাটা।